এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকে অলরেডি আপনাদেরকে আমরা তিনটা কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে নুরসের একটা কালেকশন, নুরসের গুলমিনা, খুবই চমৎকার একটা ডিজাইন। টোটাল তিনটা কালেকশনের মধ্যে এটা হবে একটা খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে আমাদের ক্যাটালগটা, প্রত্যেকটা হচ্ছে 100% পাকিস্তানি। এটা হচ্ছে আপনার হাতা, ফুল হাতা হবে, 100% পাকিস্তানি একটা ডিজাইন, 100% অথেন্টিক কালেকশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, সম্পূর্ণ জ্যাকওয়ার্ড করা আছে সালোয়ারটা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ খুবই চমৎকার একটা দোপাট্টা। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এত সুন্দর একটা কালেকশন, যাদের ভালো লাগবে দ্রুত করে নিয়ে নেবেন। শেডের মধ্যে আছে, হ্যাঁ শেডের মধ্যে আছে। আমাদের নাম্বারটা কিন্তু বোর্ডে দেওয়া আছে, আমাদের একটাই নাম্বার। এটার প্রাইস থাকবে 7500 টাকা। হ্যাঁ এই যে দেখেন ডিজাইনটা, এটার প্রাইস হবে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা। দ্রুত করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে, সেম প্রাইসে। সম্পূর্ণ ডিজাইনটা হচ্ছে অর্গানজার মধ্যে, নিচে সম্পূর্ণ কাটওয়ার্ক করা, সম্পূর্ণ গর্জিয়াস একটা কালেকশন, অ্যাশ কালারের মধ্যে আছে। ফুল বডিটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিটা হচ্ছে আপনার পাথরের ওয়ার্ক করা আছে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে সালোয়ার, এক কালারের মধ্যে সলিড একটা সালোয়ার থাকবে। এটা হচ্ছে আপনার হাতা, ফুল হাতা হবে, ফুল স্লিভস থাকবে। সম্পূর্ণ ডিজাইনটা খুবই ইউনিক হবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওনাটা হচ্ছে সিল্ক ফেব্রিক্সের মধ্যে আছে, প্রিন্ট করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ডিজাইনটা, এটারও প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। হ্যাঁ এই ডিজাইনটারও প্রাইস হবে 7500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। আমাদের বোর্ডে যে নাম্বার দেওয়া আছে এই বোর্ডের নাম্বারে যোগাযোগ করে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন যে কালেকশনটা দেখাচ্ছি তাওয়াক্কাল নেশামা। এটা হচ্ছে গর্জিয়াস বিষয়টা হচ্ছে এটা ব্যাক সাইডেও কাজ অল বডি, এবং ফ্রন্ট সাইডেও অল বডি কাজ। তার থেকে সুন্দর হচ্ছে এটার গলাটা, সম্পূর্ণ গলাটা হচ্ছে আপনার স্টোন কাজ করা। হ্যাঁ পুরোটা হচ্ছে আপনার স্টোনে কাজ করা আছে। অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার হাতা, খুবই সুন্দর একটা হাতার প্যানেল করা। এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ সালোয়ারটা হচ্ছে আপনার জ্যাকওয়ার্ড করা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা আছে, খুবই ইউনিক। এটা হচ্ছে দোপাট্টাটা, বড় সাইজের একটা দোপাট্টা আছে, খুবই ইউনিক দোপাট্টা, টার্সেল ঝোলানো। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক প্রিমিয়াম কালেকশন। মাত্র 7500 টাকায় খুবই সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।